সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বেশিক্ষণ বলবো না, 2-1 মিনিট একটু বলবো। সেটা হলো, আমাদের বর্তমান এই কমিটির সিদ্ধান্তক্রমে আমরা অত্র মসজিদে একটি পাঠাগার পরিচালনা শুরু করেছি। আপনারা হয়তো অনেকে দেখছেন ইতিমধ্যেই, এই যে এই পাশে একটা র্যাক করে কিছু বই আনা হয়েছে, আনা হয়েছে বলতে পূর্ব থেকেও ছিল। তো আমার যেটা আবেদন সেটা হলো, আপনারা কমপক্ষে প্রত্যেকেই, অর্থাৎ আমি চাচ্ছি এই আলমারিটা বই দিয়ে ভরপুর হোক, আর এই বইগুলো কিনতে যেন আমাদের এই মসজিদের কোনো ফান্ড ক্রিয়েট করা না লাগে। অর্থাৎ আমরা প্রত্যেকেই দুইটা একটা করে বই পারলে অনুদান দিব, এবং যদি কেউ এরকম দেন, ইতিমধ্যে অনেকে দিয়েছেনও দুই একজন, তো সেই বইগুলো অবশ্যই তালিকা করে সুন্দর করে বইয়ের নাম সহ আপনার নাম সহ জমা দিবেন, আমরা সেটা রেজিস্টারে উঠাবো।
এটা হাদিসের বই নাকি?
হ্যাঁ, কোরআন হাদিস।
ইসলাম বিরোধী না হলেই হলো, হাদিস হইতে পারে, কোরআন হইতে পারে, কোনো বিশেষ ব্যক্তির লিখনি হইতে পারে, হ্যাঁ, সাহিত্য হইতে পারে, অর্থাৎ ইসলাম বিরোধী যাতে না হয়, ইসলামের পক্ষে, সমাজের পক্ষে, উন্নয়নের এই জাতীয় বই পুস্তক আর কি।
সাহিত্য হতে পারে।
আর পাশাপাশি আপাতত আমরা নীতিমালা তৈরি না হওয়া পর্যন্ত এই বইগুলো বাইরে ছাড়তে পারছি না। আপনারা এখানে এসে যেমন যে যেটা মনে করেন বইটা সংগ্রহ করে এখানেই পড়ে এখানেই নির্দিষ্ট স্থানে রেখে দেবেন। আর আমার নীতিমালাটা কমপ্লিট হইলেই তখন আপনারা হয়তো বইগুলো বাড়িতে নিয়ে যেতে পারবেন, আবার পড়া শেষ হলে ফেরত দিতে পারবেন। তো আমি আশা করব আপনারা সবাই সহযোগিতা করবেন। আর পাশাপাশি আজকে যদি সম্ভব হয় এই পাঠাগারের উদ্দেশ্যে বক্সে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আজকে না হলে আগামী জুম্মাবারেও হয়তো নিয়ে আসবেন, কিছু দিবেন, চাপ নাই কোনো, নিজের ইচ্ছা মতো যে পাঠাগারটা এখানে হচ্ছে একটু কিছু দেই। আর বিশেষ করে আমি আহ্বান জানাবো তরুণ গ্রুপকে, তাদের একটু সময় বেশি থাকে, তারা খেলাধুলা মোবাইলে সময় ব্যয় না করে এখানে যদি দিনে বেশি না, হয়তো নামাজের 10 মিনিট আগে আসলে 10 মিনিট একটু বই পড়লাম, তাহলে দেখা যাবে যে অনেক জ্ঞান আহরণ হবে। বইয়ের চাইতে জ্ঞান আহরণের উত্তম পন্থা আর নাই। এবং আল্লাহরও প্রথম শব্দটাই হলো পড়া। এই কারণে আমাদের যে চিন্তা ভাবনাটা, পড়ার একটা সুন্দর পরিবেশ গড়ে উঠুক। আমরা নামাজের আগে হোক পরে হোক, অন্তত দিনে যদি 5, 10, 15 মিনিট করে বই পড়ার অভ্যেস করি, অন্তত একটা জ্ঞান হলেও আমার আহরণ হবে। তো এই জন্য আপনাদের এই বিষয়ে সহযোগিতা কামনা করছি। এই সহযোগিতা প্রচুর আপনাদের আছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আর পাশাপাশি একটু আর একটা জিনিস একটু বলবো, সেটা হলো আমি নামাজ পড়তে এসে লক্ষ্য করে দেখি যে কাতারে দাঁড়ানোর সময় আমি তো মনে করি যখন আপনারা কেউ মসজিদে প্রবেশ করেন, কোনো মসজিদে যখন প্রবেশ করেন, এটা আমার ব্যক্তিগত সেন্স, কোরআন হাদিসের আলোকে বলছি না, তো তখন আমার মনে হয় যে আপনাকে বোধহয় ফেরেশতারা আহ্বান করে। যেমন আমরা কোনো একটা বিশেষ জায়গায় সমাবেশে যদি যাই, তখন দেখা যাবে ওখানে বিশেষ লোক, বিশেষ বিশেষ লোককে নিয়ে গিয়ে নির্দিষ্ট একটা আসনে বসায়, যে আপনি এখানে বসেন, এখানে আসেন, এখানে আসেন, এরকম করে। আমার মনে হয় আমরা যখন প্রবেশ করি আমাদেরকে ফেরেশতারা অনুরূপ করে এবং আমাদেরকে একটা নির্দিষ্ট জায়গা দেখায় দেয়। আর এটা কিভাবে দেখায় দেয়, এটা কিন্তু হুজুরেরা আলোচনা করে যে কিভাবে লাইনগুলো পূরণ করতে হবে। সামনের কাতার পূরণ করতে হবে, সামনেরটা পূরণ হলে তারপরে পিছনে মাঝখান, তারপর ডানে একটু বেশি বামে একটু কম। তার মানে এগুলো কি নির্দেশ করতেছে আপনাকে কিন্তু বলে দিচ্ছে। এই কাজটা ফেরেশতারা স্পষ্ট না করলে আপনাকে কিন্তু আহ্বান জানাচ্ছে আপনি এখানে বসেন। কিন্তু আমরা কি করি, আমরা এটা সামনের কাতার টাতার দেখি না, এসে ইচ্ছা হলে এক জায়গায় দাঁড়ায় গেলাম। তো আমি আশা করবো আপনারা এটা দাঁড়াবেন না, এতে করে একটা নামাজেরও ত্রুটি হয়, পাশাপাশি আরও কিছু বেয়াদবিও হয়ে যায়। যেমন সামনে ফাঁকা রেখে পিছনে দাঁড়ায়, এখন সামনের জায়গাটা দেখা যাচ্ছে নামাজ শুরু হলো অথচ ফিল আপ করা যাচ্ছে না, এটা প্রবলেমে পড়ে যায় অনেক মুসল্লি। তো এটা আমরা করবো না, অবশ্যই সামনের কাতারেই আগে বসবো। আর একান্তই যদি কেউ মনে করেন যে নামাজের শেষ হওয়ার সঙ্গেই আমাকে বের হয়ে যেতে হবে, আমাকে পিছনে দাঁড়ানো দরকার, তাহলে আপনি অবশ্যই এমন জায়গায় দাঁড়াবেন যেন আপনার সামনে লোক থাকে, ফাঁকা জায়গা যেন না থাকে। এইটা একটু চিন্তা করে দাঁড়াবেন, তাহলে আমাদের বিশৃঙ্খলাটা হবে না। কারণ আপনাকে ওভারটেক করে আসতে গেলে যারা পিছন থেকে আসে, যেমন আমি ব্যক্তিগতভাবে উপলব্ধি করি, একজন নামাজ পড়তেছে, তার সামনে আমি কেমনে যাই, তার সামনের ফাঁকা জায়গাটায় আমি কেমনে যাই, আর সামনে ফিল আপ থাকলে পিছনে কিন্তু অনায়াসেই দাঁড়ানো যায়। তো আমি আশা করব আমাদের দিন দিন ইসলামের বিষয়গুলো অনেক জিনিস আছে যেগুলো আসলে আমরা উপলব্ধি থেকে চিন্তা করতে পারি, সব কিছুই কুরআন হাদিস থেকে একদম আসবে এমন কথা না, অনেক আছে স্বাভাবিক চিন্তা করলে হৃদয়টা কিন্তু মনকে জিজ্ঞাসা করবেন, বিবেককে জিজ্ঞাসা করবেন, যে কোনো কাজে আপনার বিবেক আমার অন্তর অ্যান্সার দিয়ে দিবে যে কোনটা ভালো কোনটা মন্দ। যাই হোক, আপনাদেরকে মাঝে মাঝে আমি এরকম বিরক্ত করি, মনে কিছু নেবেন না, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।